ও যে আমার বউ, হ্যাঁ ওইখানে গেছে মুততে, আপনি তো যান, আপনারাও যান।
হ্যাঁ হ্যাঁ, আপনার বউ এনে মুততে গেছে, আমরা এনে যাবো।
হ্যাঁ
এই না, আপনি কি পাগল না অন্য কিছু? হ্যাঁ, আপনার বউ এনে মুততেছে, আপনি আরেক পুরুষ রে কইতাছেন ওনে যাইতে, আপনি তো আসলে একটা তারছিরা।
না আমার বউ
এই যে হুনো, তুমি যে আমার সাথে যাইতাছো, স্মার্ট পোশাক আশাক পরাইছি, তুমি যে হাবা এটা যেন কেউ বুঝতে না পারে, কথা একদম কম কবা।
কি? হুম আচ্ছা পাগল পাইছে
আর এরকম প্যান এরকম এরকম করে রাখছো, হুক লাগাও না, টাইনা নিচে নামাইতেছো, সমস্যা কি তোমার?
না গে না না গে না, খালি কুললে থাকা, ওই যে
বেল পড়তে পারো নাই?
বেল চিরা গেছে গা।
ভালো হইছে।
হুম চা
আও এই যে হনো, এটা ডাকো, এটা ডাকো, তুমি যে হাবা মাইনসা বুঝতে লাইবো না, ডাকছো না?
কি কোনটা? আচ্ছা যাচ্ছি। হুম
আরে যে হাঁটাটা ঠিক করতে হবে, তুমি যদি এভাবে হাঁটাহাঁটি করো মানুষ তো বুঝতে লাইবে যে প্রতিবন্ধী জামাই নিয়ে আমি কই যাই, তখন কি কম
আচ্ছা। আরে প্রতিবন্ধী দামা করলে তুতা করলে না নাকে মিটি দিবা।
তোমারে দিব। আচ্ছা শোনো, তুমি এনে একটু খাড়াও, আমি একটু জঙ্গল থেকে প্রসাব করে আইতাছি, কেমন?
আচ্ছা আঙ্গুলটা কি করবা?
মানে প্রসাব কর্ম, এটাকে ছোটবেলায় স্কুলে পড়ো নাই, এক বলে এক।
ও এক, আচ্ছা এক এখন করো, আমি আছি, আমি দেখে রাখবো, আমি দেখে রাখবো।
হ আমি একে যাব। C C C C না, তোমার এনে ডাকার দরকার নাই, তুমি এনে দাঁড়াও, এই দিক দিয়ে তো মানুষ যাতায়াত করে, যদি কেউ আসে তাহলে কিন্তু কইও।
হুম কি কই যাম? আচ্ছা কমু, আচ্ছা যাও। গেছ
ও
ওই কাম করতে গেছ? গেছে গেছে।
আমি বাজারতে বাজার করে দিয়া দিমু, তুমি নিয়ে তাড়াতাড়ি আ করবে।
ও ভাইয়া, ও ভাই যান,
ডাকে কে চিনো?
আর লোকটা মানে বিপদে পড়ছে, আও দেখি কি হইছে।
শুনেন,
ও ভাই, কি হইছে? আপনি ডাকাডাকি করতেছেন কি?
ও যে আমার বউ, হ্যাঁ ওইখানে গেছে মুততে, আপনি তো যান, আপনারাও যান।
হ্যাঁ হ্যাঁ, আপনার বউ এনে মুততে গেছে, আমরা এনে যাবো।
হ্যাঁ
এই না, আপনি কি পাগল না অন্য কিছু? হ্যাঁ, আপনার বউ এনে মুততেছে, আপনি আরেক পুরুষ রে কইতাছেন ওনে যাইতে, আপনি তো আসলে একটা তারছিরা।
না আমার বউ না ভাইয়া, আমার বউ কইছে।
আপনার বউ কইছে তারা
হ্যাঁ আমার
এ পাগলরে বিয়ে করছে কে এটা?
কি জানি, আপনার বউ মনে তারছিরা।
আমার
হ্যাঁ, হাইজামি করার জায়গা পান না, যাইতাছি একটা কাজে খুব ব্যস্ত, একটু পরে মনে করেন যে বৃষ্টি নামবো, তুফান হইতে পারে, আর আপনি এনে কোন জঙ্গলে যাবো আমি।
না ও বা ভাইয়া আমরা আমার কথাটা রাখেন না, আমার আমার বউ আমার লগে না করবো, আপনি যান
রাহেন মিয়া, আপনার কথা নিয়ে আসুন। আপনার বউ আপনার লগে রাগ করুক, কারণ আপনার ছাইরা জায়গা, তাতে আমার কি লাগে? আমার বউ খারাপ রয়েছে, আমি নাকি আপনার বউ রেখে দিই।
এ পাগল না শয়তান, দেখা যাচ্ছে কান্না কার বউ গেছে আমাকে ফাঁসাই দিল।
না ভাবি, আপনি তো আমার একটু কর না, একটু যাইতে কর না, হ্যাঁ
হ্যাঁ হাই মে ছাড়েন ভাই, আর দিবেন না।
এই নিজের বউ হইলে তোমারে পাঠাইতো যাইতে, তুমি নিজে কও।
যাইতে কর না।
এর একটু কই। আচ্ছা, আপনারা মতি গতিটা কি কোন তো?
আমি ভালো মানুষ জানেন, আমার বউ ভালো মানুষ, খুবই ভালো মানুষ, জান না মনে হয় কি পুষ্করিতে
ভালো ভালো মানুষ
এ ভালো মানুষ হইলে নিজের বউ প্রস্রাব করতে গেছে তোমারে ডাইকে পাঠাইতো,
পানি।
কি জানি।
এমন হয় আমাকে ফাঁসাইবো ডাইকা।
শোনেন, আপনাকে ঝামেলা আপনারাই শেষ করেন, আমরা এনে নাই। হ্যাঁ, আমরা দেখেছি কামে। আই চলো আও।
আরে ভাইয়া গেলে ভালোই তো, আমার বউ অনেক সুন্দর।
বিয়াদব।
এ দেখছ কথা না। এ ভাইয়া, এ ভাইয়া এদিকে আহেন, এ ভাইয়া।
আমি
তুমি কেন তোমার এত কোন দিন এই এলাকায় দেখি নাই?
আমার এই এলাকা দেখবেন কেমনে? আমি বিয়া করছি তো, এখন বেড়াইতে আইছি।
ও
আমার
যে বাপ সাহেব তোমার আবার বিয়াও করছো?
হ্যাঁ আমি বিয়া করছি।
সংসার কি তুমি চালাও না পাড়ার ফুলানে চালিয়ে দেয়?
মাঝে মধ্যে ভাড়া পোলা বাইনে চলায়
চেহারা দেখে তো বোঝা গেছে যে তুমি কেমনে জানি হাবা হাবা টাইপের।
না। আমি আবার না, আমি অনেক চালাক।
এই যে এইটা কি পিনছো এটা?
এটা পুরানা ফ্যান অনেক আগে, হ্যাঁ এটা বানাইছিলাম, তখন আমি খুব না ছিলাম
তুমি তো প্যান্ট পরার স্টাইল জানো না, এই জাঙ্গা পিনটা প্যান্টের উপরে এন করছো।
না। এটা ইন করছি, ইন করছি।
আমার ডাক লাগে।
আমি ডাকছি, আমার বউ সঙ্গে পেতে গেছে, আমি একটু যান।
তোমার বউ জঙ্গলের মধ্যে গেছে?
হুম, মুততে
কেন গেছে? তা আমার কাছে কাউকে?
আমার বউ যাইতে কইছে।
তোমার বউ কইবার কইছে?
হ্যাঁ হ্যাঁ কইছে যাই ইয়াও পাঠাই দিও।
কি কইছে? পাঠিয়ে দিবার কইছে?
হ্যাঁ যাইতে কইছে।
জঙ্গলে রইছে?
হ্যাঁ
শালা কি বেজালে ফেলাইলো। ইয়ে এই হাসা কথা কইতেছ?
এটা জান না, আমি মিশা কথা কই না লোক না। আমি যখন পাঠাইছি তখন থেকে আমি যখন মহা মহা তখন তো মিশা কথা বন্ধ করে।
বউ জঙ্গলে গেছে, তুমি টিয়া পয়সা দেন না কি?
আমার আপনার টাকা পয়সা কে টাকা পয়সা দিন কে? আপনি যাইবেন?
তোমার বউ কি কইয়া গেছে পাঠিয়ে দিবার?
হ্যাঁ বিশ্বাস করেন যে মাথা শুয়া কই
তুমি টিয়া রাখবা না, তোমার বউ টিয়া দেন রাখবো।
কার কোন টাকা লাগতো না, আপনি খালি উপকার করে দিন।
যামু তাইলে।
হ্যাঁ যান।
ইয়ে বউ নিয়ে কি প্রতিদিন আহেন কি না হঠাৎ হঠাৎ?
হঠাৎ হঠাৎ আমরা রাস্তা দিয়ে যাই। যান, আমার বউ কইছে যাইতে কইছে।
আপনার বউয়ের কি চেহারা ভালো কি?
ও আল্লাহ সুস্মিত আছেন না?
মহিলা কি?
আচ্ছা সতেরো বছর বয়স।
যাজ্ঞা ভবিষ্যতে যদি বাচ্চা কাচ্চা নেন চেহারা জানি আমার না গেল, নাকটা জানি আমার না গেল, এই কাম কইরা দিয়েছি আহি।
আচ্ছা যান। আচ্ছা যা ভাবে করতে কয় আপনি করে দিন। আ আল্লাহ রে বেড়াকে
হে এই হালার পালা তুই কে রে?
কি
এই এই বেটা কেরা?
কি ও কি তুমি আমার কইলে ফাটাইতে, আমি ফাটাই দিছি।
কার বাড়ি দিতে কইছি?
তুমি না কইছো রাস্তা দিয়ে মানুষজন গেলে তুমি ফাটাই দিও, কইও
কি দেখলাম আমি চোখে খালি গোলা দেখতাছি, ঝাপসা দেখতাছি।
কি কি চাই?
আমার তো চোখে ডাক্তার দেখান লাগবো দাদা, আমার কয়টা টাকা দেন।
ভাইও আপনি সব দেখ খেলেছেন কি?
দেখছে আপনি উনি যে বইছেন কি আবার জামাই রে কি কইয়া গেছেন আপনি?
আরে ও তো বলদ রে ভাই, মূলত কথা হইছে কি জানেন, আপনার ওই জায়গায় পাঠাইছে কি? আপনি কি অ্যাক্সিডেন্ট বশত দেখছেন নাকি আপনার কেউ পাঠাইছে?
আমি উনি দেখাতাছি, আমার দেখে না কয় দাদা আমার বউ জঙ্গলে আছে প্রস্রাব করতেছে। আমি কই আমার কাছে কই কয় আমার বউ কইবার কইছে। আমি ভাবলাম যে হয়তো এটা আপনি গো ব্যবসা।
হ্যাঁ তুমি না আমার কইছ।
হনেন বিষয়টা হচ্ছে কি, হচ্ছে বলদ, যা দেখছেন দেখছেন, মাফ করে দিয়েন, আপনি এখান থেকে যান গা ভাই। ওরে আমি কইতে কইছি যে আমি একটু ওই যে জঙ্গলে গেলাম, এই দিকে যদি কোনো লোকজন যায় আমারে ডাইকা কইও।
ও বিষয়টা বুঝছি, মানে আপনার ইমার্জেন্সি আইছে, বাড়ি ঘর তো নাই, জঙ্গলে গেছেন, আরে কইয়া গেছেন যে মানুষ আইলে আপনার সংকেত দিবার কইবেন নিগে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আর ওই কি করছে, লোকজন ডাইকে ডাইকে কইতাছে।
ওই যে আপনি কইছেন মানুষ আইলে কইবেন নিগে, এই যে মানুষ আইছে কইছে।
আপনি তো যান, আপনি যান, আপনি যান, গোলামের ঘরের গোলাম এদিকে আয়।
ইয়ে জামাই আবা আমি আবার অনেক গেছিলাম, একটু আসা নিয়ে গেছে।
কি এর আপা?
চোখ চোখ কি কানা হয় নাহি? হ্যাঁ চোখে দেখি।
দেখছস বানরের বাচ্চা, এই বানরের বাচ্চা, এই ফাজিলের বাচ্চা, হেলার পয়লা বলদের বাচ্চা, তোর গোষ্ঠী বাড়ি কোন গো কোন গো একটা পর পুরুষ বেটা আমার ইজ্জত দেখলো।
হুম আও আও
আজকা কি হবো তুই তালাক, এক তালাক, দুই তালাক, পাঁচশো তিন তালাক একসাথে হালার।
না বেবি, তুমি তো কইছ, তুমি তো কইছো মানুষ হলে কইতাম, মানুষে কইছি দেখছেন উপকার করতে নাই। আমার তো কইছে মানুষ হলে হ্যাঁ কইতাম, আমি তো কইছি মানুষ হলেও কইতে কইছি, আবার হ্যাঁ কইতে কইছি। আমি কইছি আমার বউ হ্যাঁ আছে, আমি কি মিছা কইছি?